যে সকল ভাই বোনেরা লাইভে আসেন না, আজকে দুদিন যাবত লাইভে আসতে পারিনি, সবাই চলে আসেন বন্ধুরা। কে কোথায় থেকে লাইভটি দেখতেছে একটু কমেন্টে বলবেন, কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু চলে আসেন বন্ধুরা। সবাই চলে আসেন বন্ধুরা, কোথায় লাইভটি দেখতেছে আপনাদের কমেন্টে এবং ইনবক্সে এসে কমেন্ট করেন, কমেন্টে লিখে যান কোথা থেকে লাইভটি দেখতেছে। চলে আসেন বন্ধুরা, দ্রুত বেগে চলে আসেন। যে কোনো একজন কমেন্ট করেন কোথা থেকে লাইভটি দেখতেছেন, একটু কমেন্টে বলবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন এবং আপনাদের কমেন্টে বলেন কেমন আছেন আপনারা। এখানে ডাবল ট্যাপ দেন, ডাবল ট্যাপ দিলে লাইক ডান হয়ে যাবে। তো আজকে পারিবারিক সমস্যার জন্য দুদিন যাবৎ লাইভে আসতে পারি নাই, হঠাৎ করে আজকে লাইভে আসছি। দুদিন যাবৎ আমি লাইভে আসতে পারি নাই, সেই জন্য আজকে রাত্রে চলে আসলাম। এই যে আমার আপু চলে আসছে, L M blog sister, how are you? কেমন আছেন আপনি? ভালো আছেন সিস্টার? সিস্টার জয়েন করেছেন, এসে কমেন্ট করতেছেন। আমার লেগাল্যান্ড থেকে, ভারত থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে জয়েন করেছেন L M blogs sister join করেছে। সিস্টারকে ধন্যবাদ জানাচ্ছি, welcome. Next question, প্রশ্ন করেন, কমেন্ট করেন। দুদিন পারিবারিক ঝামেলার জন্য লাইভ করতে পারি নাই, দুদিন পরে আজকে হঠাৎ লাইভে আসলাম। সকল ভাই বোনদেরকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। শুভরাত্রি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। অন আছেন? আচ্ছা ঠিক আছে, অন থাকেন, অন থাকলেই ধন্যবাদ, thank you, যথেষ্ট।
Hello guys, hello friend, everyone, আসসালামু আলাইকুম। চলে আসেন বন্ধুরা, বেশি বেশি করে কমেন্ট করে। হুকুন ভাই, হুকুন ভাইয়া জয়েন করেছেন। আসসালামু আলাইকুম হুকুন ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধন্যবাদ হুকুন ভাইকে। আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দুদিন যাবত লাইভ দিতে পারিনি, পারিবারিক ঝামেলার জন্য, কাজের ব্যস্ততার জন্য আসতে পারিনি, তাই রিচটা ডাউন হয়ে যাবে বিদায় রাত্রে হঠাৎ করে চলে আসলাম লাইভে। বেশিক্ষণ থাকবো না। আর যে সকল ভাই বোনেরা আজকে লাইভে সংযুক্ত হয়েছেন প্রত্যেককে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা, ভালোবাসা। এবং কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু আপনাদের কমেন্টে বলবেন। যে L M blogs Nagaland West Bengal Bharat থেকে এসেছেন সিস্টার, সিস্টারকেও ধন্যবাদ জানাচ্ছি। বরিশাল থেকে জয়েন করেছেন খোকন ভাই, খোকন ভাই ধন্যবাদ জানাচ্ছি। কমেন্ট করতেছেন, একটু বেশি বেশি কমেন্ট করেন। দুদিন যাবৎ লাইভে আসতে পারি নাই, অংশগ্রহণ করতে পারি নাই ভাই, ব্যস্ততার জন্য, কাজের জন্য আসতে পারি নাই। তো সেই জন্যেই আপনারা আমাকে অনেকে মিস করেছে, আমাকে অবশ্য পান নাই, লাইভে পান নাই, লাইভে দেখতে পান নাই দুদিন যাবৎ, কারণ এলবিতে আমি সকাল এবং রাতে করে থাকি। তো হঠাৎ করে আজকে রাত বারোটার দিকেই চলে আসলাম। তো কেমন আছেন আপনারা? বেশি বেশি করে একটু কমেন্ট করবেন। আর তাছাড়া আজকে মনটা আমার খারাপ, অনেক মন খারাপ, কারণ আমার আত্মীয় তো চিকিৎসাধীন আছে, এইগুলা নিয়ে ব্যস্ততা নিয়ে দৌড়াদৌড়ি দুদিন যাব। তো একটু বেশি বেশি কমেন্ট করবেন আর একটু সময় দিবেন সকল ভাই বোনরা। এবং কোথায় থেকে দেখতেছেন লাইভটি একটু কমেন্টে বলবেন কেমন আছে।
আমি ভালো নাই ভাই। কেন ভাই খোকন ভাই, কি হয়েছে আজকে? মন খারাপ কেন? কি সমস্যা? সুন্দর লাইফ হবে ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ভাই, দুদিন পরে হঠাৎ করে লাইভে আসছি, তো তাছাড়া বেশিক্ষণ থাকবো না, এক ঘন্টার উপরে লাইভ করবো না, যেহেতু গভীর রাতে চলে আসছি। হঠাৎ করে গভীর রাতে আমি লাইভ করি না, আপনারাও জানেন, ভালো করে জানেন। তো আজকে দ্বিতীয় জয়েন করছেন আপনি, আর প্রথম জয়েন করেছেন নাগাল্যান্ড থেকে L M blogs sister join করেছেন ভারত থেকে, আর খোকন ভাই জয়েন করেছেন বরিশাল থেকে। দুইজন জয়েন্ট হয়েছে, দুজনকেই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল। গভীর রাতে আপনারা আমার লাইভে সংযুক্ত হয়েছেন, সময় দিচ্ছেন। মন খারাপ কেন, কি হয়েছে, সমস্যা কি বল? ও আটটার লাইভে একজন কি ক্ষতি করেছে বলেন তো, একটু কমেন্টে বলেন তো আমাকে, কি সমস্যা করছে? তার ব্লক দিয়ে দিতেন, ব্লক করে দিতেন। কেউ যদি ক্ষতি করে তার ব্লক করে দেবেন, সমস্যা কি? হ্যাঁ, এখানে কোটি কোটি মানুষ আছে ভাই, কোটি কোটি মানুষ থেকে একজনকে বের করে দিলে তো কোনো সমস্যা নাই। কোটি কোটি লোক, তাই না? আমার লাইভে থাকা সবার কমেন্ট হাইড করে দিচ্ছিল। আচ্ছা, তো তার ইয়ে চ্যানেলটা ইয়ে করতে পারছেন? হুম, আপনার লাইভে যে সকল কমেন্টগুলো হাইড করেছিল তার চ্যানেলটাকে আপনার শো হয়েছিল না? অবশ্যই সে কমেন্ট করছে, সে কমেন্ট ছাড়া তো হাই করতে হাইড করতে পারবে না ভাই। কারো চ্যানেল যদি হাইড করতে হয় তার ব্লু তার ব্লু নিতে হবে, যে হাইড করবে। ব্লু ছাড়া সে হাইড করতে পারবে না। এক নম্বর হলো ব্লু থাকতে হবে, দুই নম্বর হলো আপনার চ্যানেলে কমেন্ট করতে হবে। কমেন্ট করাই মানে তার চ্যানেলটা সাজেস্ট হলো, তাহলে তা আপনার লাইভে সংযুক্ত হলো। আর কমেন্ট যদি না করে, হ্যাঁ শো করেছে, আচ্ছা শো করলে আপনি এক কাজ করবেন, একবারে ওই যে ইয়ে দিয়ে দেবেন, একটা দিবেন, প্রথমটা দিবেন ইয়া রিপোর্ট, আর দ্বিতীয়টা দিয়ে দিবেন ব্লক। দুইটা অপশন কাজ করবেন, একটা প্রথমটা রিপোর্ট আর দ্বিতীয়টা ব্লক, ঠিক আছে?
এই দুইটা কাজ করবেন। আগে রিপোর্টটা দিবেন, তারপরে পনেরো বিশ সেকেন্ডের পরে যাইয়া রিপোর্টটা যখন সেন্ড হয়ে যাবে, সেন্ড হওয়ার পরে সাত বিশ মিনিট ইয়া বিশ সেকেন্ড পরে যাইয়া একটা ইয়া দিয়ে দিবেন, ব্লক মেরে দিবেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে ব্লু নিজে হাইড করেছে। আচ্ছা, ব্লুটা হাইড করছে, বুঝতে পারছি, আমি বুঝাই। আপনি যখন ব্লু দিচ্ছেন না, তারে ব্লু দিচ্ছেন তো, ব্লু দেওয়ার পরে ওই ব্লুটাই সে হাইড করছে। আমরা যখন ব্লু দেওয়ার পরে কারো চ্যানেলে যখন যাই, ঠিক আছে, channel activities, go to channel, তারপরে পিআই পিন, তারপরে মডারেশন সেকশন, হাইড, এইগুলা কিন্তু অপশনগুলা কিন্তু দেখাবে, ঠিক আছে। সে কি করছে আমি বুঝাই দিই আপনাকে। সে হয়তো আপনার চ্যানেলে আসছে, আসার পরে ব্লুটা নিচে, ব্লুটা পাওয়ার পরে সে ক্লিক করছে, বুঝছেন? ক্লিক করার পরে আপনাকে যারা কমেন্ট করতেছে, প্রত্যেকটি কমেন্টের উপরে সে ক্লিক করছে, বুঝতে পারছেন? এরকম ক্লিক করছে, সবটির উপরে ক্লিক করছে, ক্লিক করিয়া হাইড অপশন মেরে দিছে। মেরে দেওয়ার পরে আপনাকে যারা ওই যে সিরিয়াল ভাবে যখন কমেন্ট করছে না, এটা তো শো আছে না, আচ্ছা, ওটা কিন্তু দেখা, বুঝতে পারছেন? এই কাজটাই করছে। তবে আপনি এক কাজ করবেন, তারে ব্লক দিয়ে রিপোর্ট একটা মেরে দিবেন, শেষ, ব্লক দিয়ে দিবেন। তার মতো না কন্টেন্ট ক্রিয়েটর দরকার নেই, এই কাজটাই করবেন। সে পরিচিত তো, তার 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 চ্যানেল আছে না, এরকম তো ভাই আমারও ক্ষতি করছে, যার জন্য এই অপশন চালু করে দিছি। আমি এখন কাউকে বলু দেই না, না দিতে চাই না ভাই। আপনি আছে, আপনার যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে ইন করছে, ইন করে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি ওয়াচিং করবেন। ওয়াচিং করার পরে আপনি কমেন্ট করে আসবেন, আমি আপনাকে যাচাই বাছাই করে দেখব চ্যানেলটা ঠিক আছে কিনা। থাকলে আমি একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে হবে, ব্যাক পাবে। আর যাচাই বাছাইতে যদি ওনার চ্যানেলের কোনো প্রবলেম থাকে, সমস্যা থাকে, ব্যাক পাবেন না। অতএব ভালো মন্দটা আপনি বুঝেন, আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন না না রাখবেন। আর আপনি যদি আরেকটা বলি, এটা হলো প্রথম অপশন, তারপরে দ্বিতীয় অপশনটা। দ্বিতীয় অপশনটা হলো আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন আমার চ্যানেলে, আপনার স্বার্থে থাকবেন, কাজ শেখার স্বার্থে। লাইভে যখন আসি আমি মাঝে মাঝে কিছু টিপস দিই, এগুলো আপনাদের উপকার আসবে, এভাবে থাকতে পারে। এবং মাঝে মাঝে আমার টিপসগুলো দেখে আপনার চ্যানেলটা যদি অ্যাকুরেট করে, আমি যখন দেখব তাহলে আমি ব্যাক দিয়ে দেব। ঠিক আছে? এই বুঝতে পারছেন ভাইয়া, আমার হয়তো সাবস্ক্রাইবার কম থাকতে পারে, কিন্তু কাজ জানি ইনশাল্লাহ মোটামুটি, বেশি না জানলেও সামান্য একটু জানি, চ্যানেল চালানোর মতন।